Brand Tao Cai Cai, standard GB T227312017। প্রস্তুতকারক কোম্পানি চীনের একটি প্রতিষ্ঠান। ব্যবহারযোগ্যতা 3 বছর। এই এয়ার ফ্রেশনারটি বিভিন্ন স্থানে সুগন্ধ ছড়াতে ব্যবহার করা যায়, বিশেষ করে গাড়ি, বাসা ও অফিসে এটি কার্যকরী হতে পারে। অন্যান্য ব্যবহার ক্ষেত্রে এটি মূলত একটি Automobile Air Freshener, যা গাড়ির সিটে নিচে রেখে ব্যবহার করা হয়, যাতে এটি সুগন্ধ ছড়িয়ে ড্রাইভিং অভিজ্ঞতা আরও আনন্দদায়ক করে। অন্যান্য ব্যবহারের ক্ষেত্রে উপহার হিসেবে ব্যবহার করা যেতে পারে, লন্ড্রি রুম, স্টোরেজ রুম, রান্নাঘর ইত্যাদিতে ব্যবহারযোগ্য। আলমারি ও ড্রয়ারে রাখা যায়, যা শোবার ঘর ও বাথরুমের ছোট ছোট স্থানে সুগন্ধ ছড়ায়। ভ্যাকুয়াম ক্লিনারের ফ্রেশনার হিসেবে ব্যবহার করা যায়, যেখানে এটি পরিষ্কার ব্যাগে রেখে সুগন্ধ ছড়ানো সম্ভব। প্রধান উপাদান উদ্ভিজ্জ অপরিহার্য তেল, Plant Essential Oil, জৈব সুগন্ধ তরল, Organic Fragrance Liquid। ব্যবহারবিধি: প্যাকেট খুলে সুগন্ধি ব্যাগটি আলমারি, ড্রয়ার ও ঝুলানোর উপযোগী স্থানে রাখুন। এটি আস্তে আস্তে সুগন্ধ ছড়াবে এবং একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করবে। সতর্কতা, আগুন থেকে দূরে রাখুন। চোখ বা ত্বকে লাগলে প্রচুর পরিমাণে পানি দিয়ে ধুয়ে ফেলুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। পণ্যটির বৈশিষ্ট্য: নো ফায়ার অ্যারোমাথেরাপি ডিজাইন, এটি আগুন ছাড়া সুগন্ধ ছড়ানোর জন্য তৈরি। নো অ্যারোমেটিক প্রোডাক্ট, এটি একটি নতুন ধরনের অ্যারোমাথেরাপি পণ্য যা পরিবেশে সুগন্ধ ছড়ায়। লং লাস্টিং ফ্র্যাগনেন্স, দীর্ঘস্থায়ী সুগন্ধ প্রদান করে। সেফ ডেকোরেটিভ, এটি নিরাপদ এবং সহজে ঘর বা অফিসের জন্য ব্যবহারযোগ্য একটি decoration item. Automatic release air system, এর সুগন্ধ ধাপে ধাপে বাতাসে ছড়িয়ে পড়ে, যা মিষ্টি ও সতেজ সুবাস প্রদান করে। ন্যাচারাল ফিলিং ও পিওর অ্যারোমা, এর ঘ্রাণ প্রাকৃতিক ও মনোরম অনুভূতি দেয়। ব্যবহারের উপযোগী স্থান: ঘর, অফিস, পরিচ্ছন্নতা বা হাইজিন মেনটেনের স্থান। এক্সপায়ারি ডেট, অবশ্যই প্রোডাক্টের এক্সপায়ারি ডেট দেখে কিনবেন। প্রস্তুতকরণ তারিখ 9 মে 2024, মেয়াদ শেষ হওয়ার তারিখ 9 মে 2027। এই এয়ার ফ্রেশনারটি যে কোনো ইনডোর পরিবেশে ব্যবহার করা যায় এবং এটি কোনো আগুন বা ইলেকট্রিসিটি ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে সুগন্ধ ছড়ায়। তো এটি আপনার Tao Cai Cai space sweet atmosphere hotel series, তো no fire aromatherapy design, brand Tao Cai Cai, standard GB T227312017।